যেহেতু স্বাভাবিক মানুষের গতি কবরে রাখা এই জন্য রসুল সাল্লি সাল্লাম এভাবে বললেন পরে তিনি আরো বিবরণ পেশ করবেন যখনই কোন মানুষকে তার কবরে রাখা হয় ও শুনতে পাই যে যারা কবরে রাখার জন্য এসেছিল তারা চলে যাচ্ছে ওই ব্যক্তি চলে যাওয়া ব্যক্তির জুতার পায়ের জুতার শব্দ শুনতে পাই তারা নে আলিহীন তার পায়ে যে জুতা স্যান্ডেল আছে এই জুতা স্যান্ডেলের শব্দ শুনতে পাই যে লোকগুলি আমাকে রেখে চলে গেল সম্মানিত মাসেদের মুসল্লি এখানে দুইটি জরুরি কথা তার একটি জরুরি কথা হচ্ছে এই যে কবরস্থানে জুতা পায়ে দিয়ে যাওয়া যায় না এ কথা ঠিক নয় কবরস্থানে জুতা পায়ে দিয়ে যাওয়া যায় কবরের উপরে জুতা পায়ে দিয়ে উঠা যায় না কবরের উপরে এমনিতে হাঁটা যায় না কবরের উপরে এমনিতে বসা যায় না যেমনভাবে কবর বাঁধা যায় না তেমনি ভাবে কবর উপরে বসা যায় না কবর উপরে হাঁটা যায় না কবর স্থানে যেখানে কবর নয় সেই জায়গাতে আপনি জুতা পায়ে দিয়ে হাঁটতে পারেন বখারি মুসলিমের অত্র বিবরণে যা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তাতে বোঝা যাচ্ছে যে তাকে যখন রাখা হয় তখনও কবরে শুনতে পাই যে লোক চলে গেল এটা কেন এটা তার একটা নিরাশার পথ তাকে বুঝানো হয় এরপরেই যে মানুষ আসে কবর পাশে ও শুনতে পায় এ কথা ঠিক নয় এটা তাৎক্ষণিক বোখারে মুসলিমের আরেকটা ঘটনাটা আছে বদরের যুদ্ধে যে মুশ্রে কাফের যারা মারা গেল ও দুবা সাইবা অনেকদিন মগিরা এদের লাশকে যখন কালিবে বাদরে একটা গর্তে টেনে নিয়ে এসে জমা করা হলো তখন সাল্লাম তাদেরকে সামনে করে লক্ষ্য করে বলছিলেন কি খবর তোমাদের সাথে করা হয়েছে। তা কি। ওই যে? আমি বলছিলাম জাহান নামের শাস্তি আছে কবরের শাস্তি আছে তা কি পেয়েছ লাশকে সামনে করে বলছে যারা পড়ে আছে ওই কুয়াতে ই পড়ে আছে তখন ও আল্লাহ জিয়া তালানো বললেন আল্লাহ বলেন কি তারা তো মারা গেছে আপনি তাদের সামনে কথা বলছেন মানে তারা কি শুনতে পাচ্ছে তখন রসুল সাল্লাম বলেন শোনো আমার আমার কথাগুলি জীবিত মানুষ যেভাবে শুনতে পাচ্ছে ওরা তার চেয়ে বেশি ভালো শুনতে পাচ্ছে হাদিস তো বুখারি মুসলিম আল্লাহ তালা বলছেন আপনি মরা মানুষকে শোনাতে পারেন না সম্মানিত মসজিদের মুসল্লি এটা হচ্ছে তাৎক্ষণিক এরা ছিল রাসুল সাল্লামের সবচেয়ে বড় শত্রু তাদেরকে মরার পরেও অপমান করার একটা উদ্দেশ্যে ছিল এই জন্য রাসল সাল্লামের কথাগুলিকে তাৎক্ষণিক শোনানোর ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছিল মরার পরে মানুষ কথা শুনতে পায় না তবে কবরে যখন রেখে চলে যায় তখন মাত্র বুঝতে পারে যে সবাই চলে গেল পরবর্তীতে আর মানুষ মানুষের কথা বা কোনো কর্ম বুঝতেও পারে না শুনতেও পায় না এ কথাই চূড়ান্ত